মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল মালদা বাজি বাজারের। ফিতে কেটে বাজি বাজারের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্যরা। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আগামী 20 অক্টোবর পর্যন্ত চলবে এই বাজার। প্রতিদিন রাত ৯টা পর্যন্ত এই বাজার খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। মালদা শহরের এগ্রিকালচার ফার্মের মাঠে এই বাজার বসানো হয়েছে। মোট ৫১টি স্টল রয়েছে। সেখানে খুচরো এবং পাইকারি বাজি পাওয়া যাবে। জেলা প্রশাসন ও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে বাজি বাজার সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে। জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, মালদা জেলা মার্চেন্ট অফ চেম্বার কমার্স আলাদা করে বাজি বাজার বসাচ্ছে। এটা খুব ভালো উদ্যোগ। প্রশাসন তাদের সমস্ত রকম সহযোগিতা করছে। এই বাজারে শব্দবাজি একেবারে নিষিদ্ধ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই বাজি বাজারের উদ্বোধনের শুভ সূচনায় জেলা শাসক শ্রী নীতিন সিংহানিয়া এবং আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত মেম্বার্সদেরকে, কারণ যৌথ উদ্যোগে সেফটি এবং সিকিউরিটির কথা মাথায় রেখে এবং আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে তার জন্য সমস্ত ধরনের ট্রেনিং দিয়ে যেন বাজি বা আতস এগুলো বিক্রি করা হয় সমস্ত কিছু। এবং সমস্ত মালদাবাসীকে জানাই আমি অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা এবং সকলের কাছে আবেদন রাখবো যে যে সকল নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত, কারণ আমরা এটা বাধা দিতে পারবো না। কালী পুজোই মানে হচ্ছে আলোর উৎসব, তো সেটা লাইটিংয়ের উৎসব, তো সেটা বাধা দিতে পারবো না, কিন্তু সবাই যদি আমরা সাবধানতা অবলম্বন করি তাহলে আমাদের কোনো বিপদ আসবে না। সেই সাবধানতা যেন আমরা অবলম্বন করি সেটাই আজকে এই বাজি বাজারের মধ্য দিয়ে করা হয়েছে। একদিকে এখান থেকে বিক্রির যেমন ইয়ে আছে, ঠিক তেমনি আমাদের একটা বার্তাও দেওয়া হবে যে যে যেখানেই আমরা আনন্দ উপভোগ করি না কেন বা লাইট জ্বালাই না কেন বা আতশবাজি বা বাজি আমরা ফাটাই না কেন, যেগুলো সিকিউরিটির জন্য, নিজস্ব সিকিউরিটির জন্য দরকার, যেমন কটন ড্রেস পরে বাজি ফাটানো উচিত, ফুল হাতা ড্রেস পরে বাজি ফাটানো উচিত। কারোর গায়ে লেগে গেলে সেখানে আমাদের একটা ধারণা আছে যে জল বা বরফ এগুলো দেওয়া উচিত, কিন্তু তা নয়, সেটা না অ্যাভয়েড করা উচিত। যে সেফটিগুলো রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে অনেকটাই আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি।
অনেক সময় দেখা যায় সবুজ বাজি ছেড়ে শব্দবাজির যে ব্যবহার, সেই ব্যবহার করে এবং পরিবেশবিদ যারা রয়েছে শব্দবাজি ব্যবহার করতে বারণও করে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বারণ তো আমরা অনেক কিছুই করি, এবং আমাদের সংবিধানও বারণ করে, কিন্তু অনেক কিছু আছে যে বিশেষ করে ফেস্টিভ্যাল রিলেটেড অনেক কিছু আছে যেগুলো বারণ করার পরেও কিন্তু বকলমে কেউ সেটাকে আমরা তৎক্ষণাৎ আনন্দের জন্য কেউ মানি না। তো আমরা যদি আজকে মানতাম তাহলে পরিবেশ তো একটা ব্যাপার আছেই, কিন্তু সেটার দিকে না ধ্যান দিয়ে আমরা তৎক্ষণাৎ দু একটা দিন আনন্দের জন্য সবাই মেতে উঠি, কিন্তু সেটাকে আমরা সেভাবে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করি, কিন্তু আটকাতে পারি না। যখন আটকাতে পারি না তখন আমরা সেফটি সিকিউরিটির কথা তুলে ধরার চেষ্টা করি প্রশাসনের তরফ থেকে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে 90 ডেসিবেলের যাতে বেশি না হয়, সেক্ষেত্রে কি বলবেন?
হাইকোর্ট তো অনেক কিছুই পরিবেশ সুরক্ষার জন্য নির্দেশ দেয়, পুজোর সময় বা বিভিন্ন ফেস্টিভ্যালে, ঈদ, বকরিদ অনেক কিছু নির্দেশ দেয়, কিন্তু সাধারণত 100% তো ফলো করা হয় না। 100% ফলো করলে তো এই পৃথিবী তো অনেক সুন্দর থাকতো, এত রোগ এত বিপদ সেগুলো কিছুই হতো না। ফলো করা উচিত, কিন্তু 100% আমরা কেউই ফলো করতে পারি না।
রাজ্য সরকারের এমএসএমই দপ্তরের পক্ষ থেকে নির্দেশ এসেছিল যে সেফটি সিকিউরিটিকে প্রাধান্যতা দিয়ে আমাদের বাজি বাজার এস্টাবলিশ করতে হবে এবং সেই নিরিখে জেলার ইংলিশ বাজার টাউনে আজকে এখানে বাজি বাজার উদ্বোধন হয়েছে, যেখানে 50টার বেশি স্টল শহরের বিভিন্ন অঞ্চলে যারা করতেন তারা এখানে এস্টাবলিশ করেছেন এবং তার সাথে সাথে জেলায় আরও 6 জায়গায় আমরা বাজি বাজার এস্টাবলিশ করছি যেখানে জনবসতি আছে এবং ওই এলাকাতে এমন একটা এলাকাকে চুজ করা হয়েছে যেখানে আশেপাশে কোনো ঘর নেই, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলেও কারোর কোনো ক্ষতি না হয় এবং অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য যত ধরনের সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টসের দরকার, ফায়ার রিলেটেড যা যা নর্মস মেনটেন করা দরকার সেটা করা হয়েছে। এখানে ফায়ার এক্সটিংগুইশার্স নিয়ে ট্রেনিংও করা হয়েছে যাতে কোনো কারোর অসুবিধা না হয় এবং গ্রিন ক্র্যাকার্স যে আছে, যাতে সবাই গ্রিন ক্র্যাকার্স বিক্রি করে সেটা নিয়ে যা যা নিয়ম এসছে আমাদের সেই নিয়মটা ফলো করা হচ্ছে, ক্রস চেক করা হচ্ছে, কন্টিনিউয়াস আমাদের রেডস চলছে যাতে সেই ধরনের কোনো যেটা নিষিদ্ধ আছে সেটা কোনো ধরনের বিক্রি না হয় বা ইউজ করা না হয়।
মালদা জেলার কথা চিন্তা করে এবং ঘন জায়গাতে, মানে যেখানে আমাদের বেশি মার্কেটের যখন প্রচুর লোক থাকছে সেই জায়গাটা থেকে আমরা বাইরে বের করে একটা ফাঁকা জায়গাতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, ফাঁকা জায়গায় একটা নিরাপত্তা করার জন্য আমরা এই এগ্রিকালচার মার্কেট যেটা, সেই এগ্রিকালচার মার্কেট ফার্মে আমরা গত 3 বছর ধরে আমরা করছি। এটা থার্ড ইয়ার চলছে আমাদের। এখানে 10টা আমাদের হোলসেল দোকান আছে আর 41টা আমাদের রিটেল দোকান আছে। এই 41টা রিটেল দোকানের মধ্যে 3জন লেডি এন্টারপ্রেনার, মহিলা এন্টারপ্রেনার 3জন উৎসাহী হয়ে, গত বছর 2জন ছিল, এবছরে একজন বেড়েছে। তা আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে সুন্দর একটা এখানে একটা সেফটি সিকিউরিটির কথা চিন্তা ভাবনা করে এখানে করা হয়েছে। তার পাশাপাশি আমরা এখানে আজ এবার 17টা ক্যামেরা দিয়ে পুরো জায়গাটাকে আমরা ঘিরে রেখেছি যাতে কোনো রকমভাবে অসুবিধার মধ্যে না পড়ি। তার পাশাপাশি আমরা এবার ইলেকট্রিকের উপরেও খুব ধ্যান দিয়েছি। আমরা ইলেকট্রিকটা পুরোটাই আমরা মাটির তল থেকে করার চেষ্টা করেছি যাতে কোনো রকমভাবে শর্ট সার্কিট হয়ে যাতে কোনো রকমভাবে এখানে অসুবিধার কিছু না কারণ হয়। আর সমস্ত দিক দিয়ে আমরা চাইছি মালদার জনসাধারণরা যেভাবে মালদার বাজি বাজারটাকে ওনারা আপন করে নিয়েছে গত ৩ বছর ধরে। আমরা চাই, আমরা আশা করব এবছরও ওনারা আপন করে নেবে এবং মালদা জেলার যত ব্যবসায়ী আছে, বাজি ব্যবসায়ী, প্রতি বছরই খুব ভালো বিজনেস করে। এবছরও আমরা আশা করব যে এবার খুব ভালো বিজনেস করতে পারবে। আর <clears throat> যারা যারা
গতবার কিরকম ব্যবসা হয়েছিল বা কি
গত বছর আমাদের মোটামুটি ৫০ লাখ, ৫০ কোটির উপরে বিজনেস হয়েছে এখানে। তা আমরা আশা করছি এবছরও আমাদের সেমভাবেই বিজনেস হবে। তো সবাই খুব ইন্টারেস্টেড হয়ে আছে, কেননা গত বছর আমাদের বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। এবছর ওয়েদারও খুব ভালো, তো আশা করব এবছর খুব ভালো আমাদের এই মেলাটা হবে। আমরা ২১ তারিখ অবধি, মানে আজকে থেকে শুরু হলো মেলাটা, আমরা ২১ তারিখ অবধি আমরা কন্টিনিউ করব।
আপনার নাম এবং
আমার নাম Uttam Basak, Malda merchant chamber of কমার্সের সম্পাদক।